অবশেষে জামিন পেলেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। প্রথম আলো সূত্রে এমনই খবর। সন্ন্যাসীর জামিন মঞ্জুর করল বাংলাদেশ হাইকোর্ট। দীর্ঘ ৫ মাস জেলবন্দি থাকার পর জামিন পেলেন চিন্ময় কৃষ্ণ দাস। দেশদ্রোহিতার অভিযোগে বিনা বিচারে ৫ মাস ধরে জেল খাটলেন সন্ন্যাসী। তবে জামিন পেলেও চিন্ময় কৃষ্ণের মুক্তি নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে। বাংলাদেশে আগামী ৩ দিন সরকারি ছুটি, জামিনের বিরোধিতায় আবেদন জানাতে পারে ইউনূস সরকার। এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো। অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্থাৎ অর্ণব, দীর্ঘ ৫ মাস জেলবন্দি থাকার পর অবশেষে জামিন পেলেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস।
অবশ্যই দেখো, যেমনটা জানা যাচ্ছে যে আজকে তিনি কিন্তু জামিন পেয়েছেন এবং অনেক দিন ধরেই তিনি জেলবন্দি ছিলেন এবং লোয়ার কোর্ট থেকে এটা হাইকোর্ট অব্দি গিয়েছিল। আমরা দেখেছি যে লোয়ার কোর্টে এর আগে কিরকম অবস্থা হয়েছে, এর আগে কিন্তু তার আইনজীবীদের ওপর হামলা হয়েছে, তার আইনজীবীদের ওপর হামলার ঘটনা ঘটেছে, এমনকি মানে বিভিন্ন গন্ডগোলের ছবি একে ঘিরে চলে এসছে এবং তার প্রভাব কিন্তু এপার বাংলাতেও পড়ে। এখানেও বিভিন্ন মিছিল হয়েছে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি নিয়ে, কিন্তু কোনো সুরাহাই হচ্ছিল না। বস্তুত তিনি জেলে কাটাচ্ছিলেন, ঠিকভাবে বিচার সাহায্য পাচ্ছিলেন না প্রক্রিয়ার। কিন্তু আজকে তার জামিন হয়েছে। কিন্তু সেই জামিন হওয়ার পরেও যেরকমটা জানা যাচ্ছে যে কিছু বিষয়ে সংশয় রয়েছে। যেরকম ভাবে জানা যাচ্ছে যে কি বিষয়ে সংশয় রয়েছে, যে 3 দিন কোর্ট বন্ধ আছে, ফলে জামিন পাওয়ার পরেও আজকে যে তিনি মুক্তি পাবেন এরকম নয়। এবং এই যে 3 দিন কোর্ট বন্ধ থাকবে, তার মাঝখানে যদি বাংলাদেশ তোমার সরকার সেখানে যদি তারা যায় হচ্ছে আপিল বিভাগের কাছে, তাহলে আপিল বিভাগের কাছে যাওয়ার কিন্তু সুযোগ থাকছে। এখন বিষয়টা দেখার যে তারা আপিল বিভাগের কাছে ফের আপিল করছেন না মুক্তিই পাচ্ছেন জামিন পাওয়ার পরে চিন্ময় প্রভু, সেইটা এখন দেখার বিষয় রয়েছে, সেই সংশয়টা রয়েছে। তবুও এর মাঝখানে একটাই পজিটিভ জায়গা যে এতদিন বাদে অবশেষে হাইকোর্ট থেকে কিন্তু তার জামিন মঞ্জুর হয়েছে।
একেবারে সঙ্গে থাকো অর্ণব। অবশেষে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তিনি জামিন পেলেন। জামিন পেলেও তার মুক্তি নিয়ে এখনো একাধিক কারণে সংশয় দেখা দিয়েছে। তার কারণ আগামী ৩ দিন বাংলাদেশের সরকারি ছুটি রয়েছে এবং এরই মধ্যে যেটা জানা গিয়েছে জামিনের বিরোধিতায় আবেদন জানাতে পারে ইউনূস সরকার। দুর্গতদের জন্য কাজ করা সন্ন্যাসীকেই দেশদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল এবং বিনা বিচারে তিনি এতদিন ধরে অর্থাৎ দীর্ঘ ৫ মাস ধরে জেলে বন্দী ছিলেন। এর আগে আমরা দেখেছি তার আইনজীবীদের উপরেও একাধিক হামলার ঘটনা ঘটে। দীর্ঘ আইনি টানাপোড়েনের পর অবশেষে জামিন পেলেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। তার জামিন মঞ্জুর করেছে বাংলাদেশ হাইকোর্ট। আরো একবার কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, যেটা তুমি জানাচ্ছিলে যে একাধিক কারণে এখনো তার মুক্তির ক্ষেত্রে জটিলতা রয়েছে, ঠিক কি কি কারণ অর্ণব?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে আজকে তোমার bangladesh এর বিভিন্ন মাধ্যম সূত্রে যেটা জানা যাচ্ছে যে তার জামিনটা মঞ্জুর হয়েছে এবং জামিন মঞ্জুর হয়েছে, তার বিরুদ্ধে মূলত হচ্ছে দেশদ্রোহিতার অভিযোগ ছিল এবং সেই দেশদ্রোহিতার অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেটার জন্য কিন্তু এতদিন ধরে তার জামিন মঞ্জুর হচ্ছিল না। এবং আমরা দেখেছি যে লোয়ার কোর্টে কিরকম গন্ডগোল হয়েছে, একজন আইনজীবীর মৃত্যুর ঘটনা অবধি ঘটেছিল এবং সে দায়ও তার উপর চাপানোর চেষ্টা হয়েছিল। তিনি জেলের মধ্যে অসুস্থ হয়ে পড়েছিলেন, তার কাছে সঠিকভাবে খাবার ওষুধ পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হচ্ছিল। তার মায়ের সঙ্গে আমাদের কথা হয়েছিল, তিনি যথেষ্ট চিন্তায় ছিলেন সে ব্যাপারে। কিন্তু আজকে শেষ পর্যন্ত তার জামিন হয়েছে। কিন্তু জামিন এটা একটা পজিটিভ দিক হলেও একটা সংশয় থাকছে যে সরকারের কি গতিবিধি হবে, সরকার এরপর কি করবে, bangladesh সরকার তারা কি আপিল করবে, হচ্ছে আপিল বিভাগ যেটা রয়েছে তার কাছে আপিল করবে, সেই দিকে এখন তাকিয়ে রয়েছে সবাই যে chinmoy prabhu সত্যিই মুক্তি পান কিনা, তিনি তার জায়গায় ফিরতে পারেন কিনা, নাকি তাকে আটকে রাখার জন্য ফের আপিল বিভাগে যায়, সেদিকে নজর সবাই থাকবে।
একেবারে অর্ণব, এটাও জানা যাচ্ছে যে জামিনের বিরোধিতায় আবেদন জানাতে পারে ইউনূস সরকার।